কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যু সবার চেহারাকে পাল্টিয়ে দেয়। এই মৃত্যুর স্মরণ সবার অন্তর থেকে লোভকে বিদূরিত করে দেয়। এই মৃত্যুর স্মরণ রাগী মানুষের রাগকে ঠান্ডা করে দেয়। এই মৃত্যুর স্মরণ অন্তর ফেটে যায়, বুক ফেটে যায় যখন পরিবারের কথা চিন্তা করা হয়। এই মৃত্যুটা বড় ভয়ানক হয়। হুলকুমে এসে যখন জান আটকে যায়, বের হয় না, বুক তৃষ্ণায় ফেটে যায়, পানি পান করার কোনো সুযোগ থাকে না। সাত সাগরের পানি দিলেও মনে হয় তৃষ্ণা মিটবে না, এক চামচের পানি সেখানে তো কোনো খবরও করবে না। বিপদ চলে আসে, দুঃখ চলে আসে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়, ব্রেন কাজ করা বন্ধ করে দেয়, শরীর অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। মৃত্যু কত যন্ত্রণা ভাষায় প্রকাশ করা যাবে না। মৃত্যু এমন যন্ত্রণাময়। এই মৃত্যুর কয়েকটা ধরন আছে, তোর মধ্যে একটা ধরনের নাম শাহাদত। শাহাদত হলো তো মৃত্যুবরণ করতে হয়। সাহাবায়ে কেরাম কারো পেটের মধ্যে ঢুকে গেল, রক্ত প্রবাহিত হলো, তেকাল হয়ে গেলেন, শাহাদত নামে পরিচিত হয়েছে। কারো পিছন থেকে তীরের আঘাত, কারো মাথার মধ্যে তীরের আঘাত, কারো ফেলা হয়েছে, বিভিন্ন আঙ্গিকে তাদের মৃত্যু হয়েছে। কিন্তু এই মৃত্যুকে কোরআনের ভাষায় বলা হয়েছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। শাহাদত বরণ করেছেন, শাহাদত বরণ করেছেন। এই শাহাদতের মর্যাদা হাদিসের ছায়া তলে এমন পাওয়া যায়, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জান্নাতীরা বসবাস করবে, যারা শহীদ তারাও বসবাস করবে। রব্বে করিম জান্নাতীদের মধ্যে শাহাদত যারা বরণ করেছেন তাদেরকে জিজ্ঞেস করবে, ও আমার শহীদেরা, দুনিয়াতে থাকতে আমি রবের জন্য ঘর ছেড়ে দিয়েছো, পরিবার ছেড়ে দিয়েছো, সম্পদ ছেড়ে দিয়েছো, এমনকি হাসি মুখে জানটা পর্যন্ত ছেড়ে দিয়েছো, আজকে আমি তোমাদেরকে জান্নাত দিয়েছি, তোমরা খুশি তো? সমস্ত শহীদরা বলবে, আল্লাহ আমরা খুশি হয়েছি, যথেষ্ট খুশি হয়েছি, কিন্তু আমাদের একটা চাওয়া আছে। বলেন না সুবহানাল্লাহ। আমাদের একটা চাওয়া আছে, যদি পূরণ হয়। রব্বে করিম বলবে, চাওয়া? এই জান্নাতে আবার কি চাওয়া? শহীদরা বলবে, আল্লাহ দুনিয়াটা আবার বানাও না, আমাদেরকে দুনিয়াতে আবার পাঠাও না, ইসলামের জন্য তোমার প্রেমে আবার শাহাদত বরণ করব, আবার শহীদ হব, আবার মৃত্যুবরণ করে শহীদ হয়ে আবার কবরে আসবো, আবার জান্নাতে আসবো, আবার পাঠাবা, আবার শহীদ হব, আবার জান্নাতে আসবো। মৌলারে, শহীদ হওয়া তোমার প্রেমে শাহাদতের যে মজাটা পেয়েছি, জান্নাতের মজা এর সামনে কোনো কিছুই না। মৃত্যু ভয়ঙ্কর, পয়েন্ট একটু নোট করবেন, মৃত্যু ভয়ঙ্কর, কিন্তু মৃত্যুটা যখন মওলার প্রেমে হয়, জোরসে কাহো আর সুবহানাল্লাহ। মৃত্যু ভয়ঙ্কর, কোনো সন্দেহ, মৃত্যুর মধ্যে কষ্টের কোনো সীমা নাই, সব ঠিক আছে, কিন্তু মৃত্যুটা যখন মওলার প্রেমে হয়, ওই মৃত্যুটা নিয়ামত হয়ে যায়। তাই তো একজন বলেছেন, কারো মৃত্যুর কথা শুনলে চেহারা বিকৃত হয়ে যায় ভয়ে, আর যারা সত্যিকার রবের প্রেমিক, নবীর প্রেমিক, তারা মৃত্যুকে শুনলে হাসি মুখে বরণ করে। আরে কেন তুমি মৃত্যুকে ভয় পাও না? বলে যে সারা জীবন নবীর কথা শুনেছি, দেখার কোনো সুযোগ হয় নাই। যখন মৃত্যু চলে আসবে সবাই মিলে কবরে রাখবে, কবরে রাখার পরে মা কুনতা তাকুলু ফি হক্কে হাযার রাজুল বললে ওই কবরে তো নবীকে দেখার সুযোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সেজন্য মৃত্যু কারোর জন্য ভয়ঙ্কর, কারোর জন্য আনন্দের। আর একটু জোরে বলা যাবে?